স্কুল থেকে সোজা বেরোলাম, এই স্কুলের রাস্তা থেকে এই রাস্তা সোজা যাওয়ার রাস্তাটা BDM international school. School থেকে বেরিয়ে সোজা ভিতরের রাস্তা দিয়ে বেরিয়ে সোজা ইএম বাইপাস, ইএম বাইপাস ধরে সোজা রাস্তাটা গেছে ক্ষুদিরাম মেট্রোর দিকে। ক্ষুদিরাম মেট্রো থেকে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে টুয়ার্ডস গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশনে সোজা এই রাস্তাটা সোজা ইএম বাইপাস ধরে চলে গেছে সোজা গড়িয়া স্টেশন, মানে ক্ষুদিরাম মেট্রো। ক্ষুদিরাম মেট্রোর ওখান থেকে রাস্তাটা সোজা গেছে গড়িয়া স্টেশন। তো এখান থেকে কতটা টাইমও লাগে এই ভিডিওটাতে পুরোটা কভার হয়ে যাবে। আশা করবো কোনো ক্রসিং পাবো না। First crossing Coca Cola factory যেটা বলে, কোকা কোলা ফ্যাক্টরি থেকে সোজা রাস্তাটা গেছে সোজা নিচ্ছি। এই রাস্তাটা ইএম বাইপাস ধরে ফাঁকা রাস্তা থাকে, যেহেতু হাই রোড, সো অনেক বাস ফাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। ডেলি রুটিন শেয়ার করছি, আমার ডেলি রুটিন প্রত্যেক দিনের রাস্তার কোন রাস্তা করে যাই সেই রাস্তাটা পুরোটা আমার কভার থাকছে এখানে। আমরা কোনো ক্রসিং সিগন্যাল পেলাম না, সিগন্যাল না পেয়ে সোজা বেরিয়ে যাচ্ছি। সোজা যাচ্ছি Khudiram metro towards. Khudiram metro থেকে রাইট সাইড গেলে গড়িয়া স্টেশন। এখানে একটা রং করা চলছে কাজ, স্টপ লেখা যাতে গাড়ি আসলে সবাই এখানে দাঁড়ায়। ঠিক আছে, এটা আমার প্রতিদিনের কর্মক্ষেত্র থেকে বাড়ি যাওয়ার রাস্তা সোজা। সামনে স্যার যাচ্ছেন, স্কুলের এইচওডি এমডি স্যার সামনে যাচ্ছেন দেখছি। উনি ওই একই রাস্তা ধরেই বাড়ির উদ্দেশ্যে যান। স্যারকে টপকে বেরিয়ে যাচ্ছি।
এইখানে একটা টার্ন নেব, যদি সিগন্যাল থাকে তাহলে সিগন্যালটাকে আমি পার করে যাব বেরিয়ে। সিগন্যাল এখানে রয়েছে, সিগন্যাল রয়েছে এখানে দেখছি, তো আমাকে সিগন্যালে দাঁড়াতে হবে। ম্যাক্সিমাম টাইম এখানে ক্রসিং থাকে দাঁড়ানো। ক্ষুদিরাম মেট্রোটা ওইদিকে ক্ষুদিরাম মেট্রো, এদিকে সোজা EM bypass চলে গেছে সোজা রুবির দিকে, আর আমরা যাবো এই রাস্তা ধরে এদিকে যাবো। ওখানে টাইম দেখাচ্ছে, টাইম 2 সেকেন্ড বাকি। এবার এগোবো বাম দিকে, বাম দিকে চলে যাচ্ছে গড়িয়া বাঁকুড়িয়া, এদিকে ডান দিকে আমার গড়িয়া স্টেশন। বেরিয়ে গেলাম রাস্তা, সোজা রাস্তা যাচ্ছে গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন থেকে নবগ্রাম শিল রোড ধরে আমার বাড়ি, যেখানে আমি থাকি, শিক্ষানীড় Coaching Centre, যেখানে আমার ইনস্টিটিউট এবং আমার ফ্ল্যাট প্রান্তিক অ্যাপার্টমেন্ট, সেদিকে উদ্দেশ্যে যাবো। এখন গড়িয়া স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তা সবসময় মোটামুটি বিজি থাকে রাস্তাটা, সাবধানতার সঙ্গে চালাতে হয়, প্রচণ্ড গাড়ি চলে, অটো প্রচুর রয়েছে। এই রাস্তা ধরে সোজা গেলে গড়িয়া স্টেশন। ওভারটেক করে বেরিয়ে যাই, ওভারটেক করে বেরিয়ে এলাম। সামনে একটা রিস্ক নিয়ে দরকার নেই, সোজা আসছে মেট্রো স্টেশন, মেট্রোর রাস্তা, মেট্রো স্টেশনের ধার ধরে রাস্তা সোজা চলে গেছে। সেই মেট্রোর রাস্তা দেখা যাচ্ছে পরিচিত মেট্রো রাস্তা, ক্ষুদিরাম স্টেশন মেট্রো, ক্ষুদিরাম থেকে সোজা চলে গেছে ওদিকে নিউ গড়িয়া মেট্রো স্টেশন। আর এই রাস্তাটা সোজা গেছে গড়িয়া স্টেশন। আর এখানে এই ভিডিওটা পুরোটাই থাকবে, কোনো রকম ভিডিওটা কাট করবো না, কারণ আমার বাড়ি থেকে স্কুল বা স্কুল থেকে বাড়ির ডিস্টেন্সটা কতটা লাগে, এই টাইমটা মোটামুটি স্কুল অনেক স্কুল ছুটি হয়, ফলে টাইমটা একটু বেশি লাগে। ফাঁকা থাকলে হয়তো আরও 2 থেকে 3 মিনিট আরও শর্টেজ করতে পারবে। ভিতর দিয়েও রাস্তা রয়েছে, বৃষ্টির কারণে রাস্তাটা একটু কাদা থাকবে, ওই জন্য রাস্তাটাকে অ্যাভয়েড করলাম, আর রিস্ক নেবো না। সামনে লোক রয়েছে, সাবধানতার সঙ্গে চালাতে হবে। যারা যারা ভিডিওটা দেখবেন আপনাদেরও সকলকে সচেতন হতে হবে, রাস্তায় যখন যাবেন সাবধানতার সঙ্গে যাওয়া দরকার। অরিজিনাল ভয়েসটাই এই ভিডিওটাতে রেখেছি। তো আপনার গড়িয়া স্টেশন পৌঁছলাম, গড়িয়া স্টেশন বেরিয়ে যাবো সোজা রাস্তা। সামনে একদম যাচ্ছে অভদ্রের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে, এভাবে গাড়ি চালানোটা ঠিক নয়।
এইসব জায়গায় গড়িয়া স্টেশন, এখান থেকে বাস গড়িয়া যাওয়ার রাস্তার জন্য অটোগুলো সব পরপর লাইনে দাঁড়িয়ে আছে। এখানে দেখা যাচ্ছে সোজা রাস্তাটা, বাজার ফাজার আছে। আমি সোজা বেরিয়ে যাব, আজকে আর কিছু নেব না, সোজা বাড়ি চলে যাব। এই হচ্ছে গড়িয়া স্টেশনের নিচে যে ওভারব্রিজটা রয়েছে, উপর দিকে ট্রেন লাইন যাচ্ছে, উপরে ট্রেন লাইন দেখা যাচ্ছে। আর আমরা এখান থেকে টার্ন নেব তিন মাথার মোড় গড়িয়া স্টেশনের নিচে, এবং ওখান থেকে নবগ্রাম ঝিল রোডের রাস্তাটা ধরবো। ডান দিকটা টার্ন নেব, ডান দিকে টার্ন নিলে সোজা আমার শিক্ষানীড় Coaching Centre. এটা হচ্ছে সন্ধ্যা বাজার যাকে বলে, রাত্রেবেলায় বাজারটা বসে বলে সন্ধ্যা বাজার। এখানে কিছু মাছ ফাছ বিক্রি হচ্ছে এখন দেখছি। এটা অটো স্ট্যান্ড, এখানে অটো ফটোগুলো থাকে। জায়গাটা আগে অনেক ইয়ে ছিল, এখন অনেকটা উন্নত হয়ে গেছে জায়গাটা, সুন্দর সাজানো এই যে অটো স্ট্যান্ড। আমি সোজা টুকটে বেরিয়ে যাচ্ছি সামনের দিকে, ফাঁকা রাস্তা পেয়েছি। এটা আমার গড়িয়া থেকে, গড়িয়া স্টেশন থেকে নবগ্রাম ঝিল রোড ঝিলপাড় ধরে সোজা নরেন্দ্রপুর স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে রাস্তাটা। নরেন্দ্রপুর স্টেশনের কাছেই আমার বাড়ি। সোজা বেরিয়ে যাচ্ছি। বৃষ্টি মেঘটাও করে এসেছে, বৃষ্টি আসার সম্ভাবনা, ওই জন্য কোথাও আর আমি লেট করছি না, সোজা বেরিয়ে যাচ্ছি রাস্তাটায়। এবার এটা কেন নবগ্রাম ঝিল রোড বলা হয়, কারণ এখানে একটা ক্লাব রয়েছে নবগ্রাম বলে। আর যেহেতু সামনে ঝিল, যেটা আমি দেখাবো, এই নবগ্রাম, এই দেখা যাচ্ছে নবগ্রাম যুব সংঘ নিশ্চয়ই। এই নবগ্রাম যুব সংঘের পাশ থেকে ডান দিক দিয়ে রাস্তাটা চলে গেছে। রাস্তাটা খুবই ভালো মোটামুটি, কিছুটা খারাপ রয়েছে, কিছুটা ভালো। সোজা রাস্তা, সোজা এটা হচ্ছে নবগ্রাম ঝিল রোড, কারণ নবগ্রাম যে যুব সংঘ ক্লাবটা রয়েছে, ক্লাবের পাশ দিয়ে রাস্তাটা গেছে, সেই জন্য এটা বলা হয়। আর পাশেই হচ্ছে এই পাশটা ঝিল রয়েছে, আপনার লম্বা ঝিল রয়েছে। এই ট্রেন লাইন পাশে, ট্রেন লাইন পাশে দেখা যাচ্ছে এই ঝিল, পাশে ঝিল, এই ঝিলটার নাম হচ্ছে নবগ্রাম ঝিল রোড। নবগ্রাম ঝিল রোড ধরে সোজা রাস্তা চলে যাচ্ছে নরেন্দ্রপুর স্টেশনের উদ্দেশ্যে। আমি পুরো নরেন্দ্রপুর স্টেশনের উদ্দেশ্যে যাবো না, সোজা বাড়ি যাবো, সেখান থেকে রাস্তাটা দেখা যাবে। আমি সোজা বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি। আপনাদের আইডেন্টিফিকেশান সুবিধা হবে, যারা যারা দেখবেন চিনবেন শিক্ষানীড় Coaching Centre কীভাবে আসলাম। যদি এই ভিডিওটা আমি আমার স্কুল থেকে BDM INTERNATIONAL, যে স্কুলটা আমার স্কুল BDM INTERNATIONAL স্কুল থেকে সোজা আসার রাস্তাটা আমি এটা দেখিয়েছি।
ভিডিওটা আপনারা যখন দেখবেন আপনার চেনা পরিচিত রাস্তা, ভিতর দিয়ে রাস্তাটা ধরে সোজা আসলে গাড়িগুলো সব আসছে দেখছি। মানে ইলেকট্রিক কাজ হচ্ছে, আমি সাইড করে নিয়ে বেরিয়ে যাই সোজা। অনেক বেশি ছিল জায়গাটা, এখন আস্তে আস্তে অনেক উন্নতি হচ্ছে রাস্তাটা, কাজ হচ্ছে, চারিদিকে রেলের কাজ চলছে কলকাতার বুকে, সেই জন্য অনেক রাস্তা খুলে ফেলা হয়েছে। আমরা সোজা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, গুটি গুটি পায়ে নয়, গাড়িতে করে বাইকে করেই যাচ্ছি। আর এই রাস্তাটা চিনতে পারছেন নিশ্চয়ই, এই রাস্তাটা গড়িয়া স্টেশন, যারা যারা এই চত্বরে থাকেন বা স্টেশন চত্বরে, আপনারা রাস্তাটা চিনতে পারবেন, দেখতে পারবেন। এদিক থেকে টার্ন নিচ্ছি, এদিক দিয়ে টার্ন নিলে সোজা এখানে একটা জলের ট্যাঙ্ক রয়েছে, নিশ্চয়ই দেখা যাচ্ছে জলের ট্যাঙ্কটা, এই যে জলের ট্যাঙ্কটা দেখা যাচ্ছে নিশ্চয়ই। এই জলের ট্যাঙ্কটার নিচে সোজা চলে যাচ্ছে বিশ্ববাণী স্কুল। আপনি যেতে হবে না, জলের ট্যাঙ্কটাকে জাস্ট লেফট হ্যান্ড টার্ন নিতে হবে, জলের ট্যাঙ্কটাকে ডান দিকে রেখে সোজা টার্ন নিতে হবে। একটুখানি কিছু দূর গেলে এখানে পাশে রয়েছে সীতানাথের নতুন স্কুল বিল্ডিং হয়েছে, সীতানাথের স্কুল। সোজা দেখা যাচ্ছে শিক্ষানীড়ের পোস্টার, নিশ্চয়ই দেখতে পাচ্ছ শিক্ষানীড়ের পোস্টার, শিক্ষানীড়ের পোস্টার সোজা, শিক্ষানীড়ের পোস্টার। এই আমার ফ্ল্যাট, এখানে আমার লোকেশন। Tata, happy ending. এই টাইম ডিউরেশন আমার লাগে স্কুল থেকে সোজা বাড়ি পৌঁছাতে। Thank you.